Hello viewers, medicine help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে Supra B tablet. মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Supra B tablet. মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে ভিটামিন B1, B6 এবং ভিটামিন B12-এর সমন্বয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে। এই ওষুধটি বাজারজাত করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। ভিউয়ার্স, এই Supra B ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। Supra B tablet সাধারণত ভিটামিন B1, B6 এবং B12-এর যাদের ঘাটতি রয়েছে সেই সকল রোগীদের জন্য সাধারণত এই Supra B ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া এই ট্যাবলেটটি বিভিন্ন ধরনের সমস্যার জন্য এটি দেওয়া হয়ে থাকে, যেমন যাদের ডায়াবেটিক্সের সমস্যা রয়েছে, ডায়াবেটিক্স হলে অনেক সময় অনেকের নার্ভ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। নার্ভ ক্ষতিগ্রস্ত হলে কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় জ্বালা পোড়া অনুভূত হয় বা ব্যথা অনুভব করে অনেকে। এছাড়া যদি যারা দীর্ঘদিন ধরে অ্যালকোহল সেবন করে থাকেন সেই সকল রোগীদেরও কিন্তু অনেক সময় নার্ভ ক্ষতিগ্রস্ত হয়। তো সেই সকল রোগীদেরও কিন্তু বিভিন্ন নিউরোপ্যাথিক পেইন বা নিউরোপ্যাথিক সমস্যা দেখা দেয়, তাদের জন্য কিন্তু এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া বিভিন্ন ধরনের নিউরালজিয়া বা বিভিন্ন ধরনের নার্ভের যদি কোনো প্রদাহ হয়ে থাকে তখনও কিন্তু এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী যদি কোনো নিউরোপ্যাথি ব্যথা থাকে তখনও কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া অনেক সময় লাম্বাগো বা সয়াটিকা নার্ভের যদি কোনো সমস্যা হয় বা এই ধরনের নার্ভের যদি কোনো ধরনের প্রবলেম দেখা দেয় বা ব্যথা অনুভব হয় তখনও কিন্তু চিকিৎসকরা এই Supra B ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়া মায়ালজিয়া ইত্যাদি সমস্যার জন্য কিন্তু এই ওষুধটি কাজ করে থাকে। এক কথায় বলতে গেলে এই Supra B ট্যাবলেটটি মূলত আমাদের শরীরে যে সকল স্নায়ু রয়েছে, স্নায়ুগুলো যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় বা কোনো কারণে যদি প্রদাহ হয় বা স্নায়বিক যদি কোনো সমস্যা বা কোনো ব্যথা অনুভূত হয় তখন কিন্তু এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি বলতে গেলে এই ওষুধটি সাধারণত দিনে একটি বা সর্বোচ্চ তিনটি করে ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসকরা দিয়ে থাকেন। এই সমস্যাগুলো বিভিন্ন সমস্যার উপরে নির্ভর করে। সাধারণত সকালে এবং রাতে খাবার খাওয়ার পরেই সাধারণত এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এভাবে 1 মাস বা 2 মাস পর্যন্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোগের ধরনের উপর সাধারণত এটি দেওয়া হয়ে থাকে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আলোচনা করব। এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত দেখা দেয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির কিছু প্রতিক্রিয়া দেখা যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা সেটি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি সাধারণত মুখে সেব্য ট্যাবলেট অনুমোদিত, কিন্তু গর্ভাবস্থায় এই ওষুধটি ইঞ্জেকশন আকারে যেটি পাওয়া যায় সেটি ব্যবহার করা যাবে না। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দেব।
Supra b ট্যাবলেটের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 9 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই Supra b ট্যাবলেটটির সম্পর্কে বিস্তারিত। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তীতে দেখাবেন নতুন অন্য কোনো মেডিসিনের রিভিউ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।